সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন চলছে। আপনারা জানেন যে আজকে সপ্তাহের তৃতীয় কার্যদিবসে কিছুটা পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়েই ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে এবং ডিএসইর প্রধান সূচকটি 14 পয়েন্টের মতো বা 14 পয়েন্টের আশপাশে এরকম বেড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ৪,৯৬৯ পয়েন্টের কাছাকাছি হয়তো ডিএসইর প্রধান সূচকটির অবস্থান রয়েছে এবং টার্নওভার যদি বলি 262 কোটি টাকার কিছু বেশি হয়তো লেনদেন হয়েছে। 156টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, দর হারানোর সংখ্যা 164টি এবং 68টি প্রতিষ্ঠানের শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে। এবং এখনো পর্যন্ত সেক্টরাইজ লেনদেনের মধ্যে দেখা যাচ্ছে টেক্সটাইল, ব্যাংক এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর, এই তিনটি সেক্টরে কিছুটা পজিটিভ ট্রেন্ডের মোট লেনদেনের সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এই তিনটি সেক্টরে এবং যদিও বেশিরভাগ সেক্টরে আজকে কিন্তু কিছুটা পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে এখনো পর্যন্ত লেনদেন চলছে। তো দর্শক, আমরা একটা বিষয় আপনাদের একটু জানিয়ে রাখছি যে আইপিওতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আইপিও ডিসকাউন্ট বাতিল এবং সাধারণ বিনিয়োগকারীদের জন্য লটারি পদ্ধতি ফেরানো হয়েছে এবং আমরা যেমনটা জানি যে শেয়ার বাজারে আসলে স্বচ্ছতা, শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী একটা স্থিতিশীলতা নিশ্চিত করতে public offer of equity securities rules 2025 জারি করেছে BSEC, Bangladesh Securities Exchange Commission. এবং এতে আইপিওর অর্থ ব্যবহারের ক্ষেত্রে কিছুটা স্বচ্ছতা বাড়ানো, এটা ছাড়াও বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার উপর বিশেষ জোর দিয়েছে বিএসইসি, অর্থাৎ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা এবং শেয়ার বাজারের স্থিতিশীলতায় বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। এবং আমরা যদি একটু বলি, আপনাদের দেখিয়ে দেই যে আইপিওর কিছু চেঞ্জ কিন্তু আবার আনা হয়েছে। চলুন আমরা একটু দেখে নেই যে ডিসকাউন্ট ব্যবস্থায় কিছু ডিসকাউন্ট ব্যবস্থাটা আসলে বাতিল করা হয়েছে। যে একটা বিষয় আপনারা জানতেন যে আগে বুক বিল্ডিং পদ্ধতিতে সাধারণ রিটেল বিনিয়োগকারীরা কাট অফ প্রাইস থেকে 10% ডিসকাউন্ট পেত, সেখানে ডিসকাউন্ট ব্যবস্থা আসলে পুরোপুরি সরিয়ে সকল শ্রেণীর বিনিয়োগকারীর জন্য আইপিও শেয়ার একই মূল্যে নেওয়া হবে। শেয়ার বরাদ্দ পদ্ধতি লটারি ও কোটা সিস্টেমে হবে এবং সাধারণ বিনিয়োগকারীদের জন্য আইপিও শেয়ার কোটা বৃদ্ধি পাচ্ছে, 60% পর্যন্ত বরাদ্দ রাখা হয়েছে। এটা প্রস্তাবিত নতুন যে বিধিমালা নেওয়া হয়েছে আইপিওর ক্ষেত্রে, সেখানে সাধারণ বিনিয়োগকারীদের জন্য 60% পর্যন্ত বরাদ্দ রাখা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এক্ষেত্রে কোম্পানির কিছু শর্ত প্রযোজ্য হবে এবং কোম্পানিকে কিছু শর্ত মেনেই কিন্তু এখানে পুঁজিবাজারে আসতে হবে। সেই শর্তগুলো একটু আমরা দেখে নিব যে কোম্পানির ন্যূনতম পেইড আপ ক্যাপিটাল 30 কোটি টাকা থাকতে হবে এবং আইপিওর পরে কমপক্ষে 10% শেয়ার সাধারণ বাজারে অফার করতে হবে। আইপিও তহবিলের ব্যবহার টাকা প্রকল্প, এটা নিয়েও কিছু রুলস জারি করেছে। সেটা হচ্ছে যে আইপিও তহবিলের ব্যবহার টাকা প্রকল্প ব্যবসা সম্প্রসারণ, যন্ত্রপাতি ও অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রেই কাজে লাগাতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য লক ইন পিরিয়ড প্রবর্তন করা হয়েছে এই নতুন পদ্ধতিতে, যেখানে তাদের বরাদ্দের শেয়ার ধাপে ধাপে 180 দিন পর্যন্ত আটকে থাকবে। আর বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে আলোচিত পরিবর্তন যেটা হচ্ছে, আমরা একটু বলি বুক বিল্ডিং পদ্ধতি। বুক বিল্ডিং পদ্ধতিতে মূল্যের উপর ডিসকাউন্ট সুবিধা বাতিল করেছে। এখন থেকে প্রাতিষ্ঠানিক, সাধারণ এবং অনিবাসী বিনিয়োগকারীরা সবাইকে একই কাট অফ প্রাইসে শেয়ার কিনতে হবে এবং বিএসইসির মতে আগের ডিসকাউন্ট ব্যবস্থা বাজারে কৃত্রিম অস্থিরতা তৈরি করতে, এটা অনেকেই আসলে পুঁজিবাজার বিশ্লেষক যারা তারা বলছেন। এছাড়া সাধারণ বিনিয়োগকারীদের দীর্ঘদিনের দাবি মেনে আবারও লটারি প্রথা আসলে ফিরিয়ে আনা হয়েছে। কিছুদিন আগে যে বিধিমালা দেয়া হয়েছিল সেখানে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের জন্য 35% শেয়ার ছিল এবং এই নতুন পদ্ধতিতে সেটা কিন্তু বাড়িয়ে 60% পর্যন্ত করা হয়েছে। এবং অনেকেই বলছেন, বিশেষ করে পুঁজিবাজারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সকলেই বলছেন যে এটা নতুন যে পদ্ধতি বিধিমালা জারি করা হয়েছে বা নতুন যে প্রস্তাবনা দেয়া হয়েছে, এটা হয়তো পুঁজিবাজারের জন্য খুবই ফলপ্রসূ একটা সিস্টেম হবে এবং সকলেরই ধারণা যে একটা পুঁজিবাজার স্থিতিশীলতা ফিরে আসবে, এমনটাই ধারণা করছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। তো আমরা আসলে সেটাও সেই পদ্ধতির জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং নতুন যে বিধিমালা হয়েছে সেটা কিন্তু এরই মধ্যে কার্যকর করার একটা ঘোষণাও দেয়া হয়েছে। তো চলুন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের যে লেনদেনের চিত্র সেটা একটু দেখে নিব যে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে সূচকের কি অবস্থান রয়েছে, কতটি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে এবং কতটি বা হারিয়েছে সেটা একটু দেখে নিব। আমরা কিছুক্ষণ আগে যেমনটা বলছিলাম যে আজকে কিছুটা পজিটিভ রয়েছে ডিএসইর সূচক, ৪,৯৭১ পয়েন্টের সূচকের অবস্থান রয়েছে, যেখানে বেশিরভাগ প্রতিষ্ঠানেরই কিন্তু শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে। এখনো পর্যন্ত সেই ধারাবাহিকতা রয়েছে কিনা আমরা একটু দেখে নিব যে কয়টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে এখনো পর্যন্ত। দর বেড়েছে ১৫৬টি প্রতিষ্ঠানে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দর হারানোর সংখ্যাটাই বেশি রয়েছে, ১৬৫টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে, সেখানে দর বাড়ার সংখ্যা ১৫৬টি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা ৬৯টি। তো টার্নওভার যেটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রায় ৩০০ কোটি টাকার আশপাশে হয়তো লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ২৭৯ কোটি টাকা লেনদেন হয়েছে এখনো পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনে। তো টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজার্সের তালিকায় এই মুহূর্তে কোন কোন প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে সেটাও একটু দেখে নিব চলুন।
ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলিকে দেখা যাচ্ছে, আমরা একটু টপ ট্রেডের তালিকার জন্য অপেক্ষা করব। টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে কোন কোন প্রতিষ্ঠান উঠে এসেছে সেটা একটু আমরা দেখে নিব। দর্শক, আমরা হয়তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষে লেনদেনের যে আসলে কি চিত্র দেখা যাবে, যে লেনদেনের হয়তো গত কার্যদিবসে আমরা যেমনটা দেখছিলাম যে 463 কোটি বা 479 কোটি টাকার মতো লেনদেন হয়েছিল, হয়তো সেই একই ধারাবাহিকতায় হয়তো ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হবে। তো চলুন আমরা টপ ট্রেডের তালিকাটা একটু দেখে নিই। সাইহাম কটনের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন 8 কোটি 96 লাখ টাকা, প্রায় 9 কোটি টাকা লেনদেন করে তালিকায় প্রথম অবস্থানে রয়েছে। 20 টাকা 30 পয়সায় হাত বদল হচ্ছে। সাপোর্ট রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে 43 টাকা 90 পয়সায় হাত বদল হচ্ছে, 6 কোটি 67 লাখ টাকার মতো লেনদেন করে। এবং টেলিকম সেক্টরের প্রতিষ্ঠান রবির অবস্থান কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে তৃতীয় অবস্থানে রয়েছে, 29 টাকা 20 পয়সায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ারের, 5 কোটি 12 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং পরবর্তী যে দুটি প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, বিশ হাজারের অবস্থান রয়েছে 37 টাকা 10 পয়সায় হাত বদল হচ্ছে। সিটি ব্যাংকের অবস্থান পঞ্চম অবস্থানে রয়েছে, 25 টাকা 30 পয়সায় হাত বদল হচ্ছে। যাদের মধ্যে এই পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে বিশ হাজারই শুধুমাত্র আজকে দর হারিয়েছে, 1 টাকা 20 পয়সা দর হারিয়েছে, 3.13% দর হারিয়েছে শতাংশের দিক থেকে। এবং এই প্রতিষ্ঠানটি 4 কোটি 91 লাখ টাকার মতো লেনদেন করে টপ ট্রেডের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে। তো টপ গেইনার্সের তালিকায় এই মুহূর্তে আসলে কোন কোন প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে সেটা একটু দেখে নিব আমরা। ফুয়াং ফুডের অবস্থান রয়েছে প্রথমেই, দর বেড়েছে 6.45% এবং 9 টাকা 90 পয়সায় হাত বদল হচ্ছে। ফরচুনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অবস্থান রয়েছে, 14 টাকা 10 পয়সায় প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে এবং 6.02% এই মুহূর্তে দর বেড়েছে, 68 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখনো পর্যন্ত। EBL NRB first mutual fund রয়েছে তৃতীয় অবস্থানে, 2 টাকা 40 পয়সায় হাত বদল হচ্ছে এবং 10 পয়সা দর বেড়েছে গত কার্যদিবসের তুলনায়, 4.35% দর বেড়েছে শতাংশের দিক থেকে। পরবর্তীতে এনভয় টেক্সটাইল এবং পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ডের অবস্থান রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে টপ গেইনার্সের তালিকায়। তো টপ লুজার্সের তালিকায় কোন কোন প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে সেটা একটু দেখে নিব আমরা। যদি একটু দেখি যে টপ লুজার্সের তালিকায় অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারিয়েছে দিনের এই মুহূর্তে রিজেন্ট টেক্সটাইল। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ দর কিন্তু হারিয়েছে এই প্রতিষ্ঠানটি, 10% দর হারিয়েছে, 3 টাকা 60 পয়সায় হাত বদল হচ্ছে। ফার্স্ট ফাইন্যান্সের অবস্থা একইভাবে দেখতে পাচ্ছি আমরা, সর্বোচ্চ দর হারিয়েছে 10%। প্রিমিয়ার লিজিং একইভাবে এই তিনটি প্রতিষ্ঠান কিন্তু সর্বোচ্চ দর হারিয়ে সার্কিট ব্রেকার ছুঁয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তিনটি প্রতিষ্ঠান যথাক্রমে লেনদেন হচ্ছে 3 টাকা 60 পয়সায়, 63 পয়সা এবং প্রিমিয়ার লিজিং 121 টাকায় হাত বদল হচ্ছে, যেখানে শ্যাম্পু সুগার 121 টাকায় হাত বদল হচ্ছে এবং দর হারিয়েছে 9.84% এবং গত কার্যদিবসের তুলনায় 13 টাকা 20 পয়সা দর হারিয়েছে। এবং কেপিপিএল এর অবস্থান রয়েছে পঞ্চম অবস্থানে, 13 টাকা 10 পয়সায় লেনদেন হচ্ছে এই মুহূর্তে। গত কার্যদিবসের তুলনায় 1 টাকা 40 পয়সা দর হারিয়েছে, 9.66% দর হারিয়েছে এই প্রতিষ্ঠানটি। তো দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেনের চিত্র দেখছিলেন। তো এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।